আসসালামু আলাইকুম। অ্যাডভোকেট মাজহারুল Islam, আইনজীবী, জজকোর্ট মাগুরা। আজকে আর একটা প্রশ্ন, কমন প্রশ্ন নিয়ে আসলাম আইনের। সেটা হচ্ছে, অনেকেই প্রশ্নটা করে থাকে যে আমার নামে তো একটা মিথ্যা মামলা হয়েছে, এখন যে মিথ্যা মামলা করছে এর বিরুদ্ধে আমি কি প্রতিকার পেতে পারি বা এই মিথ্যা মামলার বিরুদ্ধে আমি কি ব্যবস্থা নেব। এখন বিষয়টা হচ্ছে যে মামলা হলে প্রথমে সত্য না মিথ্যা আগেই বলা যাবে না। বিষয়টা হচ্ছে আগে মামলাটা যে মিথ্যা সেই বিষয়টা প্রমাণ হতে হবে আদালতে। আপনি মিথ্যা মনে করলে মিথ্যা হবে না, এটা হলো প্রথম বিষয়। এখন বিষয়টা হচ্ছে যে হ্যাঁ, মিথ্যা সেটা প্রমাণিত হয়েছে, অর্থাৎ আপনার বিরুদ্ধে যে এলিগেশন নিয়ে আসছে সেটা প্রমাণিত হয়নি। এবং এই সবচেয়ে বেশি এই মামলাগুলো হয় যে নারী নির্যাতনের মামলা বা যৌতুকের তিন ধারার মামলা, এই মামলাগুলো সাধারণত অধিকাংশ মিথ্যা বলে প্রমাণিত হয়। এবং এই মামলাগুলোর প্রেক্ষিতেই আমাদের কাছে অনেকে জিজ্ঞেস করে যে আমার বিরুদ্ধে যে মিথ্যা মামলাটা হয়েছে আমি এখন কি করব। তো যাই হোক, আমি যেটা প্রথম বলবো যে প্রথম যে ওই মামলাটা মিথ্যা সেটা প্রমাণিত হতে হবে। মানে আপনাকে আগে ওই মামলাটাকে ফেস করে সেই মামলা থেকে অব্যাহতি পেতে হবে। তারপরে দ্বিতীয়ত হচ্ছে অব্যাহতি পাওয়ার পরে আপনার অ্যাকশান শুরু, মানে আপনি এবার কি করবেন। তা এই এখন যদি কেউ মিথ্যা মামলা দায়ের করে, তো সেই বিষয়টা আমার কাছে কয়েকজন জিজ্ঞাসা করছে, তো আমি তার প্রেক্ষিতে ভাবলাম যে একটা ভিডিও আকারেই করি, কারণ এটা বিষয় মনে হচ্ছে মানুষের অনেক জানার আগ্রহ আছে, এটা কমন বিষয়। আমি এই বিষয়টা একটু নোট করে রাখছি যে আসলে কি কি মিথ্যা মামলা হলে কি কি হবে। তো প্রথম প্রথম যে বিষয়টা আমি একটা হচ্ছে যে বিচারক আপনাকে তো অব্যাহতি দিল মামলা হওয়ার পরে, এখন বিচারক যদি মনে করে তাহলে ওই যে বাদী যে আপনার বিরুদ্ধে মিথ্যা মামলা দায়ের করছে তাকে শোকজ করতে পারে। এটা ইনহারেন্ট পাওয়ার আছে বিচারকের, অথবা আইনে আইনে আছে ইনহারেন্ট পাওয়ার না, এটা মানে মানে সুমোটোভাবেই সে করতে পারে। এটা সিআরপিসি আমাদের দুইশো পঞ্চাশ ধারা অনুযায়ী আদালত যদি মনে করে যে মিথ্যা কেস হয়েছে তাহলে একটা শোকজ দিতে পারে, এবং এর সাথে সাথে আদালত ক্ষতিপূরণও চাইতে পারে। ওই মানে ক্ষতিপূরণ ওই লোকের কাছ থেকে নিয়ে আপনাকে ক্ষতিপূরণ দিবে, যেহেতু আপনার বিরুদ্ধে সে মিথ্যা মামলা দায়ের করছে। এই একটা প্রসিডিউর আছে। আর আরেকটা বিষয় আছে দণ্ডবিধির, আমাদের যে পেনাল কোড বা দণ্ডবিধি আঠারোশো ষাট, এটার একশো একানব্বই এবং একশো তিরানব্বই ধারায় বলা আছে যে যদি কেউ মিথ্যা সাক্ষ্য প্রদান করে, তো এখানে শুধু সাক্ষ্যটার ক্ষেত্রে সে শুধু সাক্ষী দেওয়ার ক্ষেত্রেও না, মানে যে মামলা প্রদান করে সেও কিন্তু মামলার প্রধান সাক্ষী। তো এখন মামলাটা যখন সাক্ষীর স্টেজে আসে, চলে সাক্ষীর স্টেজটা যদি পার হয়ে যায় তাহলে ওই বাদীকেও এই একই অপরাধে দণ্ডিত করা যাবে যে হ্যাঁ সে মিথ্যা মামলা করেছে। আর সাধারণত মিথ্যা মামলাটা ওইভাবে প্রুভ হয়, একটা হচ্ছে যদি তদন্ত থেকেই প্রমাণিত হয়ে যায় যে আপনি খালাস, তাহলে আপনার বিরুদ্ধে ওই দুশো পঞ্চাশের ওই বিষয়টা আপনি প্রয়োগ করতে পারে আদালত। আর একটা হচ্ছে না, মামলা বিচার আনতে আপনি অব্যাহতি পাইছেন, তার মানে ওই বাদী আপনার বিরুদ্ধে সাক্ষী দিছে আর অন্যান্য সাক্ষীরা দিছে, তাদের বিরুদ্ধে তো ব্যবস্থা নেওয়াই যাবে যে বাদী যে মামলা করছে তার বিরুদ্ধে এই একশো একানব্বই এবং একশো তিরানব্বই ধারা দণ্ডবিধির মিথ্যা সাক্ষ্য প্রদান করার জন্য ব্যবস্থা নেওয়া যাবে এবং আপনি আইনগত ব্যবস্থা নিতে পারবেন, তাদের বিরুদ্ধে মামলা করতে পারবেন এবং সর্বোচ্চ সাত বছর পর্যন্ত তাদের কারাদণ্ড এবং জরিমানা অর্থদণ্ড হতে পারে শাস্তি। আর আরেকটা বলা আছে যে দণ্ডবিধির দুইশো নয় এবং দুইশো এগারো ধারায় বলা আছে যে কেউ যদি মিথ্যা অভিযোগ প্রমাণ হয় তাহলে দুই বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে। মানে আপনি আপনার বিরুদ্ধে যে কেউ যদি মিথ্যা অভিযোগ নিয়ে আসে এবং সেটা যদি প্রমাণ হয় তাহলে আপনি দণ্ডবিধির এই অনুযায়ী দণ্ডবিধির দুইশো নয় এবং দুইশো এগারো ধারা অনুযায়ী তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারবেন এবং তার সর্বোচ্চ দুই বছর পর্যন্ত কারাদণ্ড হবে। এই বিষয় এই বিষয়গুলোর সাথে আরেকটু আরেকটা বিষয় যোগ করব যে যদি মিথ্যা মামলা দায়ের করার কারণে, মানে আপনার বিরুদ্ধে বা কারোর বিরুদ্ধে কেউ যদি একটা মিথ্যা মামলা দায়ের করে এবং সেই মিথ্যা মামলায় তার শাস্তি হয়ে যায়, শাস্তি হয়ে যাওয়া বলতে তার মানে তো মামলা মিথ্যা না, সত্য বলেই প্রমাণিত হয়েছে প্রথম স্টেজে, এবং পরবর্তী স্টেজে এসে যদি সেই মামলায় প্রমাণিত হয় যে এটা মিথ্যা মামলা, হয়তো আপনি অ্যাপিল করেছেন বা রিভিশন করেছেন, উচ্চতর আদালতে এসে প্রমাণ হয়েছে যে এটা মিথ্যা মামলা, কিন্তু প্রথম আদালতে আপনার মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড বা আসামির মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে অথবা সাত বছর পর্যন্ত জেল হয়েছে, এরকমের যদি হয়ে থাকে মিথ্যা মামলার কারণে, এরকমের দণ্ডপ্রাপ্ত যদি হয়ে থাকে, তাহলে ওই যে বাদী মামলা করছে তার সাত বছর পর্যন্ত কারাদণ্ড এবং অর্থদণ্ড হতে পারে। এটা একটা এটা হচ্ছে প্রি আফটার ট্রায়াল স্টেজে, মানে আপনার অ্যাপিলে যে যখন বা মামলার রায় হয়ে যাওয়ার পরে যখন প্রমাণ করতে পারবেন এটা মিথ্যা মামলা। আর আর একটা বিষয় হচ্ছে যে প্রথম যে কথাটা বলতেছিলাম যে নারী নির্যাতনের বিষয়টা এবং যৌতুক নিরোধের আইনের বিষয়, নারী নির্যাতন এই মামলাগুলো মিথ্যা করে থাকে। এখন নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল আইনের ওই আইনে যদি কেউ মিথ্যা মামলা দায়ের করে, তো সেই ক্ষেত্রে মিথ্যা মামলা দায়েরকারীর বিরুদ্ধে সাত বছর পর্যন্ত কারাদণ্ড, যদি প্রমাণ হয়। যদি আপনি প্রমাণ করতে পারেন যে তাই আপনার বিরুদ্ধে মিথ্যা মামলা দায়ের করছে, তাহলে মামলা দায়েরকারীর বিরুদ্ধে সাত বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে। তো এই হচ্ছে মোটামুটি নারী নির্যাতনের মিথ্যা মামলা বা যে কোনো ধরনের মিথ্যা মামলা বা মিথ্যা সাক্ষী দিলে এই এই ধরনের শাস্তি হতে পারে। তো সুতরাং যারা মিথ্যা মামলা করেন, বিশেষ করে ক্রিমিনাল মামলা, মারামারি মামলা বা ফৌজদারি মামলা আমরা যাকে বলি, বা অপরাধমূলক মামলা যেগুলো আছে, এই মিথ্যা মামলা যদি আমরা দায়ের করি তো আমরা এই ধরনের শাস্তি ভোগ করব। তো আশা করি সবাই বুঝতে পারছেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।